বাড্ডা থানার 37 নং ওয়ার্ডবাসীকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এই এলাকার মানুষের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, আমরা সাক্ষাৎ করেছি।
ভাই, আমাদের এই আছেন এমপি প্রার্থী বাংলাদেশ
সবাইকে সালাম, শুভেচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, সালাম আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? সবাইকে সালাম, শুভেচ্ছা, ভালো থাকবেন। ভালো আছেন সবাই?
বাংলাদেশ জামাতে ইসলামী।
কেমন আছো ভাইয়া? ভালো আছেন? এই স্টুডেন্ট, কোথায় পড়ো তুমি? কোন ক্লাসে পড়ো? আসসালামু আলাইকুম চাচা। সালাম, শুভেচ্ছা, দোয়া করবেন চাচা। ভাই, ভালো আছেন? কেমন আছেন ভাইয়া? এত পান খাইলে হবে এই বয়সে? ভালো থাকবেন। কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন।
জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে
হ্যাঁ, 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 চাচা,
আমার ভাই পরিচয় করায় দেয়, কারণ আপনার শত্রু।
ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
নীলিমা কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, নীলিমা নতুন কথা
ভালো থাকবেন, হ্যাঁ? আবার আসবেন। আচ্ছা, আসসালামু আলাইকুম। জি, ভালো আছেন? হ্যাঁ, হ্যাঁ, ভালো
পরে।
বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে, রহমের বারিধারায় আসবে নামি।
হ্যাঁ, আচ্ছা, ভালো আছেন? আছেন? আচ্ছা, আচ্ছা।
বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
দাদা, কেমন আছেন? আমি অ্যাডভোকেট আতিক।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
আমাদের দোয়া চাই দিয়ে গেছে একটা, না? ভালো থাকবেন, দোয়া করবেন। হ্যাঁ, কেমন আছো? ভালো আছো না? বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে একটি অতীব প্রাচীন রাজনৈতিক দল। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা একটা ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য আমরা কাজ করে যাচ্ছি। জামাত ইসলামী মনে করে জনগণের সমর্থন নিয়েই জামাত বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসতে চায়, যার জন্য বাংলাদেশের প্রতিটি নির্বাচনে জামাত ইসলামী অংশগ্রহণ করেছে এবং জনগণের সমর্থন পেয়ে বাংলাদেশের সবগুলো সংসদেই জামাত ইসলামী প্রতিনিধিত্ব করেছে, আলহামদুলিল্লাহ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী সব জায়গায় তার প্রার্থী মনোনয়ন দিয়েছে। দীর্ঘ 15 বছর জামাত ইসলামী এবং তার দলের নেতাকর্মীরা সবচেয়ে বেশি মজলুম ছিল। আমাদের রাজনৈতিক অধিকার থেকে শুরু করে এমন কোনো অধিকার যেটা আমাদের ন্যায্য প্রাপ্তি ছিল, সে অধিকারগুলো আমাদের হরণ করে নেওয়া হয়েছিল। বিশেষ করে বিগত 15 বছর আওয়ামী লীগ বাংলাদেশে ক্ষমতায় ছিল, তাদের সবচেয়ে বেশি আক্রোশের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী। এর মূল কারণ ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, যার মধ্যে দিয়ে ইনসাফ প্রতিষ্ঠা হবে, জামাত যেই রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে চায় সে রাষ্ট্র কাঠামোতে কোনো নেতা, কোনো এমপি এবং মন্ত্রী তার দুর্নীতি করার কোনো সুযোগ থাকবে না। জামাত এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় সেখানে রাজনৈতিক নামে কোনো রাজনৈতিক ব্যবসায়ী সেখানে তৈরি হবে না এবং সেখানে মনোনয়ন বাণিজ্য হবে না। মানুষ স্বাধীনভাবে, স্বচ্ছভাবে তার সেখানে মত প্রকাশ করার সুযোগ পাবে। আমরা বাড্ডা রামপুরাবাসীকে আহ্বান জানাবো, দীর্ঘ সময় আপনারা অবহেলিত ছিলেন, বঞ্চিত ছিলেন। নির্বাচনের সময় বিভিন্ন স্লোগান দিয়ে বিভিন্ন দলের নেতারা আপনাদের কাছে এসেছে, কিন্তু আপনারাই বাস্তব সাক্ষী, নির্বাচিত হওয়ার পরে কখনো সেই নেতারা আপনাদের খোঁজ খবর রাখেনি এবং যেই নেতাদের দায়িত্ব ছিল আপনাদের সুখে দুঃখে অংশগ্রহণ করা, কিন্তু আপনারা নিজেরাই জানেন সেই নেতার দেখা কিন্তু আপনারা কখনো পাননি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বলতে চাই, জামাত ইসলামী যারা আমরা করি, আমরা নিজেদের কোনো ভাগ্য উন্নয়নের জন্য আমরা এই সংগঠন করি না। আমাদের ব্যক্তি স্বার্থের চেয়ে আমরা মনে করি দেশের স্বার্থ আমাদের সবচেয়ে বড়। যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিভিন্ন সময়ে যারা এমপি হয়েছেন, যারা মন্ত্রী হয়েছেন, কারো বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রমাণ কেউ উপস্থাপন করতে পারেনি। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। যদি আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ চাই, রাষ্ট্র চাই, আমরা মনে করি সেই রাষ্ট্র জামাত ইসলামীর পক্ষে কেবলমাত্র প্রতিষ্ঠা করা সম্ভব। আসুন আমরা আগামী নির্বাচনে আমাদের ছাত্র, শ্রমিক, জনতা তারা যে জীবন দিয়েছেন, তারা আমাদের নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, আসুন আমরা সেই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করতে, সেই বাংলাদেশকে উন্নয়ন করতে এবং সেই বাংলাদেশের মানুষদেরকে চাঁদাবাজ এবং দখলবাজ থেকে মুক্ত রাখতে আমরা জামাত ইসলামী সহযোগিতা করি। ইনশাআল্লাহ জামাত ইসলামী রাষ্ট্র যদি আমরা পরিচালনা করার সুযোগ পাই, আমরা এই বাংলাদেশের মানুষের যে মৌলিক অধিকার সেগুলো আমরা ফিরিয়ে দিব এবং মানুষ তার যে ন্যায্যতা মানুষ তা পাবে এবং ধনী গরিবের একটা ভেদাভেদ দূর করে একটা ভারসাম্যপূর্ণ আমরা সমাজ কাঠামো তৈরি করতে চাই।